টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তোমরা তো সকলেই জানো যে রিয়াদিদের বাড়িতে খুশির খবর আসতে চলেছে, আর কি সেই খুশির খবরটা কি সেটা তো তোমরা অলরেডি জেনেই গিয়েছো। হ্যাঁ, রিয়াদিকে নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়েছে এবং সেটা নিয়ে সৌরভ দেয় এবং তাদের ফ্যামিলির সবাই খুব এক্সাইটেড হয়ে আছে, আবার সবাই খুব টেন্সও আছে। কিন্তু ফাইনালি কি হলো, ছেলে না মেয়ে, সেটা আজকের এই ভিডিওতেই তোমাদেরকে বলবো। তোমরা সবাই ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এই দিনটা প্রত্যেকটা মায়ের কাছে খুবই স্পেশাল হয়, রিয়াদির কাছেও তাই। এটা নিয়ে তারা খুবই এক্সাইটেড ছিল বেশ কয়েকদিন থেকেই।
ভাবো, এই জন্যই বলে রক্তের টান, রক্তের টান, তাই না? এমনি যখন মাসি।
তো ভিডিও শুরুতে যেটা বলেছিলাম সৌরভদা এবং রিয়াদিদের ছেলে না মেয়ে হয়েছে, তো চলো এবার তোমাদেরকে বলি, সৌরভদা এবং রিয়াদির মেয়ে হয়েছে আর মা এবং মেয়ে দুজনেই খুবই ভালো আছে। তোমরা তো অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো চলো এবার তোমাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাই। একজন কমেন্ট করেছে, অনেক অনেক অভিনন্দন দিদিভাই, শুভকামনা রইল, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, পুচকুকে নিয়ে এসো, আমরা অপেক্ষা করছি। নেক্সট আর একজন কমেন্ট করেছে, ছোট্ট একটা ভালোবাসা দিয়ে গেলাম দাদাভাই, ভালো থেকো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে দিদিভাই। দেন আরেকজন কমেন্ট করেছে, অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই। তো তোমাদের সবাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।